পঁচিশে জুন দু হাজার পঁচিশ NeerajChopra আবারও গড়লেন এক সোনালী ইতিহাস। OstravaGoldenSpike check প্রজাতন্ত্রে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় চলছিল ছেলেদের জন্য JavelinThrow টাইটেল জেতার লড়াই। সেখানেই অংশ নিয়ে NeerajChopra জিতে নিলেন স্বর্ণপদক। প্রায় eighty five point two nine মিটারের একটা থ্রোই যথেষ্ট ছিল এই ইতিহাস গড়ার জন্য। প্যারিস ডায়মন্ড লিগ জেতার মাত্র ছ দিনের মধ্যেই এই জিত আবারও দেশের নাম উজ্জ্বল করল সর্বত্র। নীরজ চোপড়ার জয়যাত্রা শুরু হয়েছিল দু হাজার কুড়ির টোকিও অলিম্পিক থেকে। সোনা জিতে ছেলেটি ইতিহাস গড়েছিল জ্যাভলিন থ্রোয়ের মতো একটি অচেনা প্রতিযোগিতায়। পরবর্তীকালে যদিও দু হাজার চব্বিশের প্যারিস অলিম্পিকে একটুর জন্যে সোনা হাতছাড়া হয়, তবু নীরজ চোপড়ার পারফরমেন্স গত বছরে নজর কেড়েছিল অনেকেরই। এবছর পরপর এতগুলো সোনা জিতে NeerajChopra তাই আবারও প্রমাণ করলেন বিশ্বের মঞ্চে ভারতের পতাকা উঁচিয়ে ধরবার ক্ষমতা তার আজও আছে। আশা করাই যায় দু হাজার আঠাশের লস অ্যাঞ্জেলেসে অনুষ্ঠিত অলিম্পিক্সের আগে এই জয় শুধু আত্মবিশ্বাসই বাড়াবে না, বরং গোটা দেশকে স্বপ্ন দেখাবে আরও বড় সাফল্যের। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এরকম কন্টেন্ট কেমন লাগছে জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে, কারণ এগুলোই আমাদের সাফল্যের চাবিকাঠি।